আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে আমরা আসছি যে গাজীপুর জেলা শ্রীপুর থানা কাওরাইদ ইউনিয়ন 4 নং ওয়ার্ড গলদাপাড়া গ্রামে, তো একজন হতদরিদ্র পরিবারের পাশে। তো আমাদের সামনে যে বসে আছে সে আর কি হাঁটতে পারে না, তো এই জন্য তার একটি হুইল চেয়ারের দরকার। তো আমি চাচ্ছি যদি আপনারা সাথে থাকেন ইনশাল্লাহ আমরা ব্যবস্থা করে দিব। আমাদের পাশে দাঁড়িয়ে আছেন ওনার আব্বা, আমরা ওনার সাথে কথা বলবো আসলে তার মানে প্রথম থেকে এই পর্যন্ত কিভাবে হয়েছে, আগে কি হাঁটতে পারছে কিনা।
এটা তোমার আগে হাঁটতারছেন, পরে ওখানে যে প্যারালাইসিস হইয়া মনে হয় হাঁটতারে না, মানে তার মানে বহুত টাকা খরচ করছে।
তাই এখন কি তার মানে হুইল চেয়ার করলে কি
হুইল চেয়ারের একটা ব্যবস্থা করে দিলে আমার একটু ভালো হয়। আর আমার কোনো কষ্ট না, তার আঙ্গায় নেওয়া তোলা খুব কষ্ট আমার।
একটি হুইল চেয়ার হলে আসলে তার চলাচলটাও সহজ হবে এবং তার পরিবারে যারা আছে তারাও উপকার পাবে। তো আমি চাচ্ছি আপনারা আমাদের পাশে থাকবেন আর অবশ্যই আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমরা এখন তার সাথে কথা বলবো আসলে তার চলাচলটা কিভাবে হলে সহজ হবে।
আমার একটা চেয়ার গাড়ির দরকার, আমার হাঁটতে পারি না, চলতে পারি না, চেয়ার গাড়ি হইলে আমার হইব।
ইনশাল্লাহ আমরা আপনাদের সার্বিক সহযোগিতা চাচ্ছি। ইনশাল্লাহ আমরা ওনাকে একটি হুইল চেয়ারের ব্যবস্থা করে দিব যাতে সে চলাফেরা করতে পারে। তো চলেন আমরা তার পরিবারের সাথে কথা বলি, তার আম্মু আছে, ওনার সাথে কথা বলি। আসলে তার কি গাড়ি হলে কি তার চলাফেরাটা কেমন হবে?
ভালো হইব।
এমনি কি সব দিকে চলাফেরা?
ও এমনি তো মনে হয় আঙ্গর কষ্ট, আঙ্গর কষ্ট, তার আঙ্গায় নেন লাগে, এখন লাগে, সবটাই করুন লাগে। অনেকটা হুইল চেয়ার গাড়ি হইলে একটু ভালো হইতো।
তার কি কোনো চিকিৎসা করা হয় নাই?
চিকিৎসা করছি।
এমনি পরে আর ভালো হয় নাই।
যা কইছে উঠে গেছে, ওখানে তার আঙ্গায়া তুলন লাগে, নামার লাগে সহি, মানে চেয়ার গাড়িটা হইলে আর তার একটু সুবিধা হতেছে।
তো এটা হচ্ছে তার ঘর। আসলে আপনারা দেখছেন যে যে চৌকিটা, এটার থেকে তারে প্রতিদিন উঠাতে হয় একজন, আবার নামাতে হয়। এখানে তার উঠা বসাটাও আসলে অনেক কষ্ট হয়ে যায়। কাকু, আপনি তো আমাদের সাথে আসছেন, আসলে তার বিষয়টা আপনি কি দেখলেন?
আমরা দেখি তার চলাফেরা আসলে কষ্ট, এলাকার মধ্যে চলাফেরা করতে পারে না। তার আব্বা তারে মানে কিন্তু নিয়ে গেলে যাইতে পারে, আর নাই তো যাইতে পারে না। ঘরের মধ্যেই তার সময় কাটাতে হয়। একটু দোকান ফারে গেলে তার ভালো হয়, হুইল চেয়ারটা হইলে তার একটু সুবিধা হয়, এমনকি অনেক ভালো হয়। মানে দোকান ফারে কিংবা মানুষের সাথে তো একটু কথাবার্তা বলতে হয়, কিন্তু এই ঘরের মধ্যে সারাক্ষণ সে কতক্ষণ আর থাকতে পারে? একটা মানুষ তো যতই হোক ঘরের মধ্যে তার থাকতে খুব কষ্ট।
ঠিক আছে, এমনিও তো আর্থিক অবস্থা খুবই খারাপ, মানে মানুষের কাছ থেকে কিছু টাকা পয়সা, হ্যাঁ, মানুষের কাছ থেকে চায়া 10 টাকা, এই যে আমার কাছে গেলে ভাই হাত পাতলে আমরা 10 টাকা দিলে মানে কিছু খাইতে পারেন নাইতে তার তেমন আসলে তো এই যে তার আব্বাও একটু আগে হয়তো কাজ কাম করতে পারছে, এখন আর এত করতে পারে না। মানে এখন তার আব্বারও ইনকাম মানে নাই, তার আব্বাও মানে চলাই কষ্ট, তারে যে সহযোগিতা করব মানে কিছু খাওয়াইবো ভালো কিছু পড়াইবো তেমন নাই। তাহলে হুইল চেয়ারটা হইলে আসলেই তার অনেক ভালো হয়।
আমাদের পেজে মনিটাইজেশন নাই, আমাদের স্টার সেট আছে। যারা তাকে সহযোগিতা করতে চান, তো আমি স্টার সেন্টার ভাইদেরকে বলবো অবশ্যই তার প্রতি খেয়াল রাখবেন এবং যারা আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা না করতে পারবেন অবশ্যই আমাদেরকে আপনাদের একটি শেয়ারের মাধ্যমে অবশ্যই তাকে সহযোগিতা করবেন। আপনারা যারা ওনাকে সহযোগিতা করতে চান, আমাদের স্ক্রিনে বিকাশ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ওনাকে আর্থিকভাবে সহযোগিতা করতে পারেন। আমরা অবশ্যই স্ক্রিনে বিকাশ নাম্বার দিয়ে দেব।